BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। তোমরা লক্ষ্য করেছো আমি গত কয়েকটি পর্ব ধরে ক্লাস 10-এর ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করা নিয়ে আলোচনা করছি। আজকে যে সম্পাদ্যটি করব সেটি হলো কোষে দেখি 11.1-এর 1-এর 4 নম্বর। এখানে যে প্রশ্নটি আছে সেটি হলো, একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো যার অতিভুজের দৈর্ঘ্য 12 সেমি এবং অপর একটি বাহুর দৈর্ঘ্য 5 সেমি। এরপর ত্রিভুজটির পরিবৃত্ত আঁকতে হবে। এখন এখানে সমকোণী ত্রিভুজ আঁকতে বলেছে, তাহলে সমকোণী ত্রিভুজ কাকে বলে আমাদের জানা দরকার। এখন এখানে আমি একটি সমকোণী ত্রিভুজ এঁকে রেখেছি। সমকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি বা সমকোণ, তাকে আমরা সমকোণী ত্রিভুজ বলি। যেমন এই যে এখানে ত্রিভুজ, এই কোণটা 90 ডিগ্রি, তাহলে এই ত্রিভুজটা হলো সমকোণী ত্রিভুজ। আর এই নিচের দিকে যে বাহুটা অর্থাৎ বিসি, এটাকে আমরা বলি ভূমি, এবি হচ্ছে লম্ব আর এসি হচ্ছে অতিভুজ। এখন এখানে যে সমকোণী ত্রিভুজটা অঙ্কন করতে বলেছে তার অতিভুজের দৈর্ঘ্য বলেছে 12 সেমি, তাহলে 12 সেমি আমাদের এসি বাহুটাকে 12 সেমি নিতে হবে। আর অপর একটি বাহু অর্থাৎ এবি কিংবা বিসি, সেটা নিতে হবে 5 সেমি। তো আমরা এবিকে 5 সেমি নিচ্ছি। যদি বিসিকে 5 সেমি নিই তাহলে এবিটা অনেক বড় সেমি হয়ে যাবে, 10 সেমি 11 সেমির মতো হয়ে যাবে, তখন তোমাদের খাতাতে আঁটবে না। সেজন্য এবির মাপটা আমরা 5 সেমি নিব আর এই অতিভুজের মাপটা 12 সেমি। আর এখানে 90 ডিগ্রি কোণ আঁকতে হবে। তাহলে চলো আজকের ত্রিভুজটা আঁকা যাক। স্কেলের সাহায্যে প্রথমে 12 সেমি এবং 5 সেমি রেখাংশ আগে থেকে কেটে রেখেছি। আর যেখানে আমরা ছবি আঁকবো, মূল ছবি, সেখানে যে কোনো একটি রেখাংশ BX এঁকে রেখেছি। এবার আমাদের প্রথম কাজ হবে বি বিন্দুতে 90 ডিগ্রি কোণ অঙ্কন করা। তার কারণ এটি একটি সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা বি বিন্দুতে একটি 90 ডিগ্রি কোণ আঁকছি। তাহলে যে কোনো একটা মাপ নিলাম, নিয়ে বিতে বসালাম, বিকে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকলাম। এখন ছেদ করলো, এখানে ছেদ করলো, এই ছেদ বিন্দু থেকে ওই মাপটি নিয়ে আবার এখানে একটি বৃত্তচাপ আঁকলাম। আবার একই মাপ নিয়েই এখানে যে ছেদ করলো এখানে বসিয়ে এই পাশে একটি বৃত্তচাপ আঁকলাম, আবার ওখানে বসে উপরে একটি বৃত্তচাপ আঁকলাম, আর এখানে বসিয়ে এই বৃত্তচাপকে ছেদ করলাম। তাহলে এই ছেদ বিন্দু আর এই বি বিন্দু যোগ করে উপর দিকে বাড়িয়ে দিলেই এটি হবে 90 ডিগ্রি কোণ বা এটি হবে লম্ব। তাহলে যোগ করে দিচ্ছি।
এটা যোগ করে দিলাম। এখন এখানে 5 সেমি রেখাংশটি আমরা কাটবো এই লম্ব থেকে। তাহলে আমরা 5 সেমি মাপ নিচ্ছি কম্পাসের সাহায্যে, পেন্সিল কম্পাসের সাহায্যে। তাহলে 5 সেমির মাপ নিলাম। এবার বিতে বসাচ্ছি, এই লম্ব থেকে কেটে নিলাম। এটার নাম দিলাম আমরা এ। এবার অতিভুজ 12 সেমির মাপ নিচ্ছি। 12 সেমি অনেকটাই বড়, এই 12 সেমি মাপটা নিলাম। এই মাপটা আমরা এতে বসাবো। এতে বসিয়ে এই যে বিএক্স রেখাংশ নিয়েছি আগে থেকে, ওখানে কেটে নিতে হবে। এই কেটে নিলাম। তাহলে এই বিন্দুটার নাম দিলাম আমরা সি। এবার এ আর সি যোগ করলেই আমরা এ বি সি সমকোণী ত্রিভুজ পাবো। তাহলে এ এবং সি আমরা যুক্ত করে নিয়েছি, তাহলে আমরা ত্রিভুজটা পেলাম এ বি সি, যার এবি বাহুটা হচ্ছে 5 সেমি, 5 সেমি এখানে লিখে রাখলাম। আর এসি বাহুটা অর্থাৎ এটি হচ্ছে তোমার অতিভুজ, এটির মাপ হলো 12 সেমি। এখন এই সমকোণী ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে গেলে আগেরবার যেমন বলেছিলাম যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে শুধুমাত্র অতিভুজকে সমদ্বিখণ্ডিত করলেই হবে, তার কারণ সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্রটা অতিভুজের মধ্যবিন্দু দিয়েই যায়, তাই আমরা অতিভুজ এসিকে সমদ্বিখণ্ডিত করব। তা সমদ্বিখণ্ডিত করার নিয়ম হচ্ছে সিতে বসিয়ে অর্ধেকের বেশি মাপ নিয়ে, এই যে মাপটা নিলাম এর অর্ধেকের বেশি, এই অর্ধেকের বেশি মাপ নিয়ে একবার এই পাশে বৃত্তচাপ আঁকছি, একবার এই পাশে, এই একই মাপ নিয়ে আমরা এতে বসাবো। এতে বসিয়ে আগের বৃত্তচাপগুলোকে ছেদ করবো। এখানে একটা ছেদ করলাম আর এখানে ছেদ করলাম। এখন এই দুটো ছেদ বিন্দু যদি যোগ করি তাহলে এসি রেখাংশের সমদ্বিখণ্ডক পাবো। তাহলে আমরা যোগ করে দিই, তাহলে যোগ করে দিলাম। এখন এই সমদ্বিখণ্ডক এসি রেখাংশকে এখানে ছেদ করলো, তাহলে এটি হলো পরিবৃত্তের কেন্দ্র, অর্থাৎ নাম দিলাম ও। এবার কম্পাসের সাহায্যে, পেন্সিল কম্পাসের সাহায্যে ওকে কেন্দ্র করে ও এর মাপ নিব কিংবা ওসির মাপ নিব আর ওবির মাপ নিব। তো দেখছি মিলে যাচ্ছে কিনা একবার দেখে নেব ভালো করে। তো আমার এখানে মিলে গেছে, তোমরা ভালো করে দেখে নেবে। দিয়ে বৃত্তটা এঁকে দেবো।
তাহলে এই যে বৃত্তটা আঁকলাম, এই বৃত্তটি স্পষ্টভাবে এতে টাচ করেছে, বিতে টাচ করেছে এবং সিতে টাচ করেছে। তাহলে এটি হলো ABC সমকোণী ত্রিভুজের একটি পরিবৃত্ত। এবার আগের মতোই চিত্র তোমরা লিখে নেবে। তাহলে চিত্রটি লিখবে এভাবে, ত্রিভুজ ABC সমকোণী ত্রিভুজের ও কেন্দ্রীয় একটি পরিবৃত্ত। আর এখানে এই যে লম্ব এঁকেছিলাম, এর শেষ প্রান্তে একটি নাম দেওয়া উচিত, এখানে নাম দিলাম আমরা ওয়াই। তাহলে আজকে এভাবে আমরা 1-এর 4 নম্বর সম্পাদ্যটি করলাম। আগামী পর্বে 1-এর 5 নম্বর সম্পাদ্যটি করব। তোমরা দেখতে থাকো। Thank you.